কোন লাইন বা খাল কোন দেশের সীমান্তরেখা নির্দেশ করে? সীমান্তরেখার নাম আর সীমান্তরেখার এপার ও পারে। ডুরান্ড লাইন ভারত ও আফগানিস্তান, ম্যাকমোহন লাইন ভারত ও চীন, র্যাডক্লিফ লাইন ভারত ও পাকিস্তান, ম্যাগিনট লাইন বা সিনড্রিফ লাইন জার্মানি ও ফ্রান্স, হিন্ডারবার্গ লাইন জার্মানি ও পোল্যান্ড, ওডারনিসে লাইন জার্মানি ও পোল্যান্ড, ম্যানারহেম লাইন রাশিয়া ও ফিনল্যান্ড, ড্যাম্পিয়ার হরজেজ লাইন সুন্দরবন ও বাংলাদেশ। 16তম অক্ষরেখা বা প্যারালাল লাইন অ্যাঙ্গোলা ও নামিবিয়া, অ্যাঙ্গোলা ও নামিবিয়া। 17তম অক্ষরেখা বা প্যারালাল লাইন উত্তর ভিয়েতনাম ও দক্ষিণ ভিয়েতনাম। 24তম অক্ষরেখা বা প্যারালাল লাইন ভারত ও পাকিস্তান। 28তম অক্ষরেখা বা প্যারালাল লাইন ভারত ও পাক অধিকৃত কাশ্মীর। 38তম অক্ষরেখা বা প্যারালাল লাইন উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। 49তম অক্ষরেখা বা প্যারালাল লাইন আমেরিকা ও কানাডা। সুয়েজ খাল ভূমধ্যসাগর ও লোহিত সাগর। পানামা খাল আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগর। 9 ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপ ও মিনিকয়। 10 নম্বর চ্যানেল আন্দামান ও নিকোবর। ডানকান পাসেজ গ্রেট আন্দামান ও লিটল আন্দামান। সাত এল আরব ইরাক ও ইরান। 3 বিঘা করিডর ভারত ও বাংলাদেশ। ইংলিশ চ্যানেল ফ্রান্স ও ইংল্যান্ড। ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে, অবশ্যই একটা লাইক করুন, আর এরকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।